নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সারাদিন রোজা রাখার পর যদি ইফতারের টেবিলে থাকে মজাদার সাবুদানা আর ফ্রুটের মিশ্রণে এই সুন্দর ডেজার্ট, তাহলে কিন্তু মন্দ হয় না। মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে একসাথে। তাই নিয়ে আসলাম মজাদার ডেজার্ট আপনাদের সামনে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। মজাদার সেই ডেজার্টটা বানাবো বলে আমি আগে থেকেই পরিমাণ মতো চিনি আর হাফ কেজি দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আবারও চুলায় বসিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাস্টার্ড পাউডার দেব বলে। আমি কাস্টার্ড পাউডার নিয়েছি এক চামচ, দুধে গুলিয়ে দিয়ে দিলাম। আমি এই কাস্টার্ড পাউডারটা দিয়েছি সামান্য কালার হওয়ার জন্য, আপনারা চাইলে না দিলেও চলবে। আমি কালারের জন্যই দিলাম। নেড়ে চেড়ে এখন ভালোভাবে মিশিয়ে তারপর চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব।
চুলা থেকে দুধ আমি নামানোর পর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ওই প্যানটা ধুয়ে আবার চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিতে ব্লক চলে আসছে। পানিতে এখন আমি কিছুটা পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণ না একদম স্বচ্ছ দানা হবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করে নেব।
সাবুদানা আমি বেশ অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করে নিয়েছি, একদম স্বচ্ছ হয়ে গেল কালারটা। এখন চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। সাবুদানা সিদ্ধ করার পর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি। এখন ফ্রুট কেটে নেওয়ার পালা। আমার কাছে যা যা আছে তা দিয়েই বানিয়ে নেব মজাদার আজকের ডেজার্টটা। আমার কাছে যা ফ্রুট ছিল তার মধ্য থেকে আমি এই ফ্রুটগুলোই নিলাম। একটা কলা, একটা আপেল আর কিছুটা পরিমাণ আঙ্গুর। এগুলো দিয়ে হয়ে যাবে মজাদার ডেজার্টটা। আমি আগে ফ্রুটগুলো কেটে নেব। আমার কাছে যা আছে তা দিয়েই বানিয়ে নেব আজকের মজাদার ডেজার্টটা। আমি কিন্তু সব সময় চেষ্টা করে থাকি ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানাতে।
আপনারা আপনাদের যে কোনো রকম পছন্দ মতন শেপ করে কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিচ্ছি। আমি কিন্তু আপেলের খোসা ছাড়াচ্ছি না, এভাবে খোসাসহ একসাথে কেটে এই ডেজার্টটা বানাবো। আপনাদের যদি খোসা ভালো না লাগে খোসা ফেলে দিতে পারেন। আঙ্গুর আমি মাঝখানে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আঙ্গুরটাও আপনারা আপনাদের যেমন ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। আমি যেগুলো বড় লম্বা সেগুলো তিন ভাগ করে কাটলাম, আর ছোটোগুলোকে দুই ভাগ করে কেটে নিচ্ছি। একে একে সবগুলো ফ্রুট আমি কেটে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা। দুধ আমি আগে থেকে চিনি আর কাস্টার্ড পাউডার দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। একদম ঠান্ডা হয়ে গেল। এখন দুধের মিশ্রণে দিয়ে দেব সাবুদানা যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। অনেক সুন্দর আর মজাদার একটা রেসিপি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সাবুদানা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু জমে যায়, সেজন্য একটু সময় নিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ফ্রুটসগুলো মিশিয়ে নেব। রেডি হয়ে গেল মজাদার আজকের ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্ট। দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর সুন্দর একটা মজাদার রেসিপি, খুব অল্প সময়েই কিন্তু হয়ে যায়। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
আমি পরিবেশনের জন্য নিয়েছি এরকম গ্লাস। গ্লাসের মধ্যে আমি সাবুদানার মিশ্রণটা ঢেলে নেব একটু একটু করে। সারাদিন রোজা রাখার পর যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ডেজার্ট থাকে না, তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে।
খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজাদার। রেডি হয়ে গেল মজাদার আজকের এই ডেজার্টটা, আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।